আজকের সবচেয়ে বড় খবর, পাহাড় ধ্বংস। এই প্রথমবার কোনো চ্যানেল দেখাচ্ছে, যে চ্যানেলের নাম Neel water big boss. সবচেয়ে বড় খবর, পাহাড় ধ্বংস। পাহাড়কে কিভাবে ভেঙে গুঁড়িয়ে সেখানে একটা থাকার ব্যবস্থা করা হচ্ছে, যাকে ডোজার দিয়ে ভাঙতে হচ্ছে, ভেঙে সেখানে মানুষজনের থাকার ব্যবস্থা করা হচ্ছে এবং চাষবাসের পরিস্থিতিও তৈরি করা হচ্ছে। সবচেয়ে বড় খবর, পাহাড় ধ্বংস। এই সব পাহাড় ভেঙে এই সব পাহাড় ভেঙে গুঁড়িয়ে দিয়ে এই রকম মাঠ তৈরি করা হচ্ছে, যেখানে মানুষজন ঘরবাড়ি করতে পারবে এবং চাষবাসও করতে পারবে, সেইভাবেই তৈরি করা হচ্ছে। এই রকম বিশাল বড় বড় পাহাড়কে ধ্বংস করা হচ্ছে, ধ্বংস করে থাকার ব্যবস্থা, চাষের ব্যবস্থা করা হচ্ছে। বড় বড় পাহাড় সব আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, বড় বড় পাহাড় ধ্বংস। পাহাড়ের গায়ে গায়ে কাছে কাছে সমস্ত ঝাঁ চকচকে রাস্তা তৈরি করা আছে, যাতে মানুষজনের পক্ষে সুবিধা হয় যাতায়াতের। সুন্দর সুন্দর রাস্তা, সমস্ত গাড়ি ঘোড়া এদিক থেকে চলে যাচ্ছে। ওই বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে, ওই সব পাহাড়গুলোকে ভাঙা হচ্ছে। আজকের সবচেয়ে বড় খবর দেখাচ্ছি আপনাদেরকে লাইভ, বড় বড় পাহাড় ধ্বংস করা হচ্ছে। সমস্ত পাহাড় ধ্বংস করে মানুষের থাকার ব্যবস্থা, চাষের ব্যবস্থা করা হচ্ছে। ওই ডোজার মেশিন পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ডোজার মেশিন। বিশাল বড় বড় পাহাড়, এইগুলোকে ধ্বংস করা হচ্ছে, ভাঙা হচ্ছে। দেখুন আপনারা কিভাবে ভাঙা হচ্ছে মেশিন দিয়ে। কত রকমের মেশিন, গাড়ি ঘোড়া এসে এখানে এই পাহাড়গুলোকে ভাঙছে। এই সব পাহাড় ভাঙার জন্য বড় বড় মেশিন, গাড়ি সমস্ত রকমের দিয়ে চেষ্টা করা হচ্ছে। বিশাল বড় বড় পাহাড়, যার পরিমাণ বিশাল জায়গা নিয়ে বসে আছে, কয়েকটা গ্রাম নিয়ে বসে আছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বিশাল বড় বড় পাহাড়, কত পাথর পড়ে আছে দেখছেন। পাহাড় ভেঙে ভাঙা হয়েছে, ভেঙে অন্যদিকে পাথরগুলাকে গড়িয়ে রাখা হয়েছে। বিশাল বড় বড় পাহাড়, এগুলাকে ভেঙে গুঁড়িয়ে মানুষের থাকার ব্যবস্থার জায়গা তৈরি করা হচ্ছে। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, একেবারে লাইভ দেখাচ্ছি। বিশাল পরিমাণের বড় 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 বিশাল বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। ওই দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে গাড়ি, ডোজার গাড়ি দেখা যাচ্ছে, ডোজার গাড়ি, এইসব গাড়ি দিয়ে পাহাড় ধ্বংস করা হচ্ছে। পাহাড় ভেঙে এই গ্রাউন্ড গ্রাউন্ড তৈরি করা হচ্ছে। এই Neel water big boss channel প্রথমবার দেখাচ্ছে, যা আর কোনো চ্যানেল দেখাতে পারেনি, পারবেও না। বিশাল বড় পাহাড়, কয়েকটা গ্রাম নিলেও পাহাড়ের শেষ নেই। সেই সব পাহাড়কে ধ্বংস করে ধ্বংস করা হচ্ছে। আপনাদেরকে লাইভ দেখাচ্ছে সেই সব পাহাড়, যা কেউ ভাঙতে পারবে বলে মনে করা হয়নি, কিন্তু এখনকার দিনে সবই চেষ্টা করা হচ্ছে এবং ভাঙাও হচ্ছে। পাহাড়ের গা দিয়ে এই রাস্তা চলে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সুন্দর ঝাঁ চকচকে রাস্তা। পাহাড় ভেঙে চাষের জমিন তৈরি করা হয়েছে, চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। জল দেওয়া হচ্ছে, লাইভ দেখাচ্ছি আপনাদের, লাইভ। পাহাড় ভেঙে চাষবাস তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে দেখুন। পাশে পাহাড় আছে, তার পাশেই চাষবাস করা হচ্ছে। মানুষের হাত লাগলে সব কিছু সঠিকভাবে করা যায়। Big boss Neel water channel big boss এই প্রথমবার আপনাদেরকে দেখাচ্ছে, কোনো চ্যানেল আজ অবধি দেখাতে পারেননি। লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।